আর দুদিন পরেই বিয়ের আসর। প্রায় 6 মাস ধরে চলা প্রি ওয়েডিং সেলিব্রেশন শেষ হবে অবশেষে। মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে এখন তারকা সমাবেশ। বলিউড তারকাদের আনাগোনা তুঙ্গে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে অতিথিরা আসতে শুরু করে দিয়েছে। তার জেরে BKC-র সব হোটেলই ভর্তি, কোথাও কোনো জায়গা ফাঁকা নেই। তার জেরে BKC কমপ্লেক্সের হোটেলগুলির ভাড়াও আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। এক রাতে ভাড়া পৌঁছে গিয়েছে 1 লক্ষ টাকায়। কয়েকদিন ধরেই হোটেলের এক রাতের ভাড়া 1 লক্ষ টাকায় পৌঁছে গিয়েছে। আবার 14ই জুলাই থেকে সেই ভাড়া 13,000 টাকায় নেমে আসবে বলে জানানো হয়েছে। আগামী 12ই জুলাই জিও কনভেনশন সেন্টারে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ে। তার আগে একের পর এক অনুষ্ঠান রয়েছে। সঙ্গীত, গ্রহ শান্তি পুজো, হলদি, মেহেন্দির পরপর অনুষ্ঠান চলেই যাচ্ছে। দেশ বিদেশের তারকারা যোগ দিয়েছেন সেই সেলিব্রেশনে। হলিউডের পপস্টার জাস্টিন বিবার এসেছিলেন অনন্ত রাধিকার সঙ্গীতে পারফর্ম করতে। এমনকি জিও কনভেনশন সেন্টারের ট্রাফিক নিয়ন্ত্রণ করা হচ্ছে রাত্রির 1টা পর্যন্ত। সেই রাস্তা এড়িয়ে যেতে বলা হচ্ছে যাত্রীদের। 9 জুলাই থেকে BKC হোটেলগুলির ভাড়া বাড়তে শুরু করেছিল। প্রথমে 10,000 থেকে 16,000-এ পৌঁছয়, তারপরেই 10ই জুলাই থেকে 14ই জুলাই পর্যন্ত হোটেলের এক রাতের ভাড়া হয়ে গিয়েছে 1 লক্ষ টাকা। এই হোটেলেই থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি 11 তারিখ মুম্বাই যাচ্ছেন, ফিরছেন 13ই জুলাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই একাধিক রাজনৈতিক দলের হেভিওয়েট নেতারা যাবেন আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে। এমনকি আমন্ত্রণ জানানো তো হয়েছে ব্রিটেনের ফুটবলার ডেভিড বেকহ্যামকে। তিনি স্ত্রী ভিক্টোরিয়ার সঙ্গে রিসেপশনে যোগ দেবেন বলেও জানা গেছে।